যেহেতু আজকে রবিবার, তাই স্পেশাল চিকেন তো হতেই হবে, তাই না? তার জন্য চিকেনটাকে কি করেছি, দই, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আর নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। লাল করে আলু ভেজে নিয়েছি, আর এখন ভাজছি পেঁয়াজ। তোমরা রবিবারে এই রকম আলু দিয়ে কষা কষা মাংসের ঝোল কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু। এই দেখো, এবার ওই ম্যারিনেট করা চিকেনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে এটাকে ভালো করে কষাবো, কষিয়ে রান্না করব। মাংস রান্না করা ছোট্ট একটা টিপস দিই, মশলার সঙ্গে তুমি মাংসটা যত ভালো করে কষাবে মাংসের টেস্ট কিন্তু তত দ্বিগুণ বেড়ে যাবে। চিকেনটা কষানো হয়ে গেছে, এরপর ভাজা আলুগুলো দিয়ে দিলাম। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে ঢেকে দেবো। এই যে চিকেন থেকে ধোয়া উঠছে আর টকবক করে চিকেন ফুটছে। রবিবারের স্পেশাল চিকেন কিন্তু রেডি হয়ে গেছে, আলু দিয়ে চিকেনের ঝোল। ও জাস্ট জমে যাবে।